জঙ্গল বাঁচাতে সচেতনতা শিবির হলো। জঙ্গলে আগুন না দেওয়া, বন্যপ্রাণী হত্যা বন্ধ করা সহ বিভিন্ন বিষয়ে বাঁকুড়া দক্ষিণ বন বিভাগের উদ্যোগে ও ইন্দপুর রেঞ্জের ব্যবস্থাপনায় সচেতনতা শিবির ও সচেতনতা সাইকেল র‍্যালি হলো। বৃহস্পতিবার সকালে ধোবার গ্রাম লাগোয়া জঙ্গলে ওই শিবিরের আয়োজন করা হয়। শিবিরে উপস্থিত হয়েছিলেন কেন্দ্রীয় চক্রের মুখ্য বনপাল এস কুণাল ডাইভল, বাঁকুড়া দক্ষিণ বন বিভাগের ডিএফও প্রদীপ বাউরি, বাঁকুড়া উত্তর বন বিভাগের ডিএফও উমর ইমাম, দক্ষিণ বন বিভাগের এডিএফও অসিত কুমার দাস, ইন্দপুরের রেঞ্জ অফিসার কোয়েল মৌলিক সহ এলাকার বন সুরক্ষা কমিটির সদস্য থেকে এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ ও খুদে পড়ুয়ারা। মুখ্য বনপাল এস কুণাল ডাইভল জানান, জঙ্গল আমাদের সকলের। জঙ্গল ও জঙ্গলে থাকা জন্তুদের রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের, তা বাসিন্দাদের খেয়াল রাখতে হবে। জঙ্গলে আগুন লাগাবেন না, আগুন লাগানো দণ্ডনীয় অপরাধ। বিভিন্ন সচেতনতামূলক প্লেকার্ড নিয়ে সাইকেল র‍্যালিতে অংশগ্রহণ করেন উপস্থিত সকল আধিকারিক থেকে এলাকার বন সুরক্ষা কমিটির মানুষজন। বন বিষয়ক প্রবন্ধ রচনা, বসে আঁকো প্রতিযোগিতা সহ এলাকার খুদেদের মধ্যে বিভিন্ন প্রতিযোগিতা হয়। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী এলাকার সফল খুদেদের পুরস্কৃতও করা হয়েছে বলে জানান ইন্দপুরের রেঞ্জার কোয়েল মৌলিক।
জঙ্গলে আগুন হচ্ছে, এখন গরমকাল শুরু হয়ে যাচ্ছে, সেগুলো আগুন লাগানো হচ্ছে, ওটাকে বন্ধ করার জন্য আমার সেন্ট্রাল সার্কেল এবং Bankura South Division, Bankura North Division, এখানে স্টাফ, ইন্দপুরে staff, range officer, beat officer, এখানে দোয়ারগ্রামে জেএফএমসি সবাইকে নিয়ে আর স্কুল ছাত্রছাত্রী আছেন, ওদেরকে নিয়ে আমরা একটা সাইকেল র‍্যালি করলাম, করে একে সবাইকে অ্যাওয়ারনেস দিলাম, জঙ্গলে আগুন যা হচ্ছে ওটাকে বন্ধ করার জন্য আমরা চেষ্টা করছি। আর এছাড়া যা জঙ্গলে জানোয়ারগুলি আছে, ছোট ছোট প্রাণীগুলি আছে, ওটাকে বাঁচাতে হবে। ওই জন্য আমার উদ্দেশ্য নিয়ে Bankura South Division, Bankura South Division পক্ষ থেকে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে। আমার প্রত্যেকটা রেঞ্জে, বিটে, আমার যে সার্কেল, সেন্ট্রাল সার্কেলে আর বাঁকুড়া সাউথ আর নর্থ ডিভিশন আর পাঞ্চেত ডিভিশনে প্রত্যেকটা রেঞ্জে, বিটে এই মূল্যবান কাজটা চলছে। আপনারা জানেন গরমটা উঠে গেছে, এই জন্য আগুন হচ্ছে, এটাকে বন্ধ করার জন্য চেষ্টা করছি আমরা।
না, অনেক সময় দেখা যাচ্ছে ইচ্ছাকৃতভাবেই জঙ্গলে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, সেই ক্ষেত্রে যদি প্রমাণিত হয় বন দপ্তর থেকে কি ব্যবস্থা নেওয়া হবে?
আপনারা জানেন অ্যাকচুয়ালি জঙ্গলে আগুন লাগালে এটা দণ্ডনীয় অপরাধ, এটা একটা পানিশমেন্ট হবে। আর আমরা যাচ্ছি না, এটা আমরা আইনটা নিয়ে আমরা কোনো মানুষকে এখানে আটকাতে পারবো এরকম নাই।
ওর আগে আমরা একটু আগুন হয়ে গেলে তারপরে আইন লাগিয়ে কি লাভ আছে? ওর আগে আমরা প্রিভেন্টিভ মেজার্স জন্য আমরা চেষ্টা করছি। কারণ এখানে সোশ্যাল ফেন্সিং, আমরা কাজ করব, প্রোটেকশন করব, আমরা সুরক্ষা করব, এটা আমার মনে হচ্ছে ওটা ভালো হবে না। কারণ দক্ষিণবঙ্গে, আমার যে পশ্চিমবঙ্গে এটা জেএফএমসি তৈরি করা একটা বিখ্যাত জিনিস, এটা মানে বিশ্বে এটা খুব মানে বিখ্যাত জিনিস আছে। জেএফএমসি এখান থেকে তৈরি হচ্ছে। আমরা সারা পৃথিবীকে আমরা মানে শিখিয়ে দিলাম জেএফএমসি মানেটা কি। আমার এবার সোশ্যাল ফেন্সিং আমার জেলা দক্ষিণবঙ্গে অনেক স্ট্রং আছে, সেই জন্য এখানে এত ভালো জঙ্গল তৈরি করানো হয়েছে। ওনার হাত নিয়ে জঙ্গল তৈরি করা হচ্ছে, ওনার হাত নিয়ে আমরা জঙ্গলটাকে বাঁচিয়ে রাখবো, সেই জন্য এটাকে ভালো উদ্দেশ্য নেওয়া হয়েছে।
স্যার, নাম?
আমার নাম ডাক্তার এস কুলান্দাইবেল, আমার সেন্ট্রাল সার্কেলের চিফ কনজারভেটর অফ ফরেস্ট। পাশে আছে আমার ডিএফও ডাক্তার প্রদীপ বাউরি আছেন, উনি ডিএফও সাউথ ডিভিশন। আমার পাশে আছেন শ্রী উমর ইমাম, বাঁকুড়া নর্থ ডিভিশনের ডিএফও। এছাড়া এখানে এডিএফও সাহেব আছেন, এখানে রেঞ্জ অফিসার আছেন, স্টাফ আছেন, সবাই সবাই এখানে আছে।
Thank you.